সকালে টিফিন ব্রেকফাস্ট গোলা রুটি আমি খাচ্ছি। ইস, পৌনে এগারোটা পৌনে বারোটা বেজে গেছে আজকে এই ব্লগটা স্টার্ট করতে গিয়ে। এখন আমি গাছে জল দিয়ে আসছি, গাছে জল টল দিয়ে এসে ঘর টিফিনটা করবো। টিফিন করে উঠে তোমাদের কাছে ফিরে আসছি। দেখো শিয়ালদা স্টেশন কি অবস্থা, শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন দেখো কি ভিড়, কি ভিড়, প্রচুর লোকে লোকারণ্য। শিয়ালদা স্টেশনে দেখো কি ভিড়, কি ভিড় শিয়ালদা স্টেশন দেখো।
যা কিছু যায়নি ভাবনা কাটাই হরে, নেশা ভাবনা কে তাই।
এই আমার রাত্রি হয়েছে পরোটা বেগুন ভাজা খাচ্ছি, এই পরোটা বেগুন ভাজা খাচ্ছি। আজকে যেহেতু শনিবার তার জন্য এই পরোটা বেগুন ভাজা খাচ্ছি। কাল থেকে আবার স্টার্ট হবে।
তারপরে আমার বলে কি যে এত বাসন।
এই যে রুটি ডিম সেদ্ধ, এই যে ডিম সেদ্ধ ছাড়ানো হয়নি, ছাড়াবো এখন। আমি খাচ্ছি। সকালে ব্রেকফাস্ট আজকে দেরি হয়ে গেছে। এই যে রুটি ডিম সেদ্ধ, এই যে ডিম সেদ্ধ ছাড়ানো হয়নি, ছাড়াবো এখন। আমি খাচ্ছি। সকালে ব্রেকফাস্ট আজকে দেরি হয়ে গেছে। এই মাংসটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এবার প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হতে হতে আমি এখন একটু চিনি দেবো। চিনিটা না দিয়ে আগে মাংসটা ভেজে নিই। তারপরে পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। সামান্য একটু জল দেবো এখানে।
দিয়ে পেস্ট করতে। এবার একে একে মাংসগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, ভেজে নিলাম। ভেজে নেওয়ার সাথে সাথে এখন উল্টে পাল্টে দেবো। এবার এটা এক পিঠ হতে থাকুক, তারপর এবার একটু উল্টে দেবো। তারপরে এই দুটো মাংস দিয়ে দেবো। এবার এই মাংসগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেলবো একটা করে, একটা করে তুলে ফেলে একটা ওইখানে দিয়ে দেবো। পিঠটা ভাজা হবে, দিয়ে দেবো। একটু আলুগুলো এই যে নুন হলুদ দিয়ে মাখানো, এটা ভেজে ফেললাম। আলু ভাজা হয়ে গেল, তুলে ফেললাম।
সামান্য একটু চিনি দেবো, প্যানে একটু তেল দেবো, একটু ঘি দিলাম, গোটা গরম মশলা দেবো একটু। গরম মশলা দিয়ে পেঁয়াজ, এটা পেঁয়াজটা ভাজা করবো। পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু ভাজা হতে থাকুক, তারপর ফিরে আসছি। একটু তেল লাগবে, তা ভাজা ভাজা হতে হয়ে গিয়ে মশলাটা দিয়ে দেবো। এবারে এই আদা রসুন পোস্ত সবগুলো দিয়ে দিলাম। পোস্ত কাজু বাদাম বাটা সব দিয়ে দিয়েছি। এই ধোয়া জলটা একটু দিলাম, এটা আবার ফুটতে থাকুক। সামান্য একটু নুন দেবো, সামান্য দেবো, বেশি দেবো না। তারপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, এই যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো।
আর এই যে একটু জিরে গুঁড়ো দেবো, ব্যাস। এবার এটা হতে থাকুক, তারপরে দইটা লাস্টে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা একটু দিয়ে দেবো আগে। এবার আরও হবে বলে এখন নামিয়ে দেবো। এবার আরও হবে বলে এখন নামিয়ে দেবো। দেখো আর একটু হবে, তেল ওঠা পর্যন্ত হচ্ছে, কালারটা চলে এসছে। এখন একটু গরম মশলা দেবো। এটা চিকেন কষা, চিকেন রেজালা। আমি আলু দিলাম, একটু আলু না দিলে ভালো লাগে না, তার জন্য আমি আলুটা দিয়েছি। আমার একটুখানি ইয়ে দেবো গরম মশলা, শাহি গরম মশলা দেবো। শাহি গরম মশলা দিলাম, একটু ঘি দেবো। এখন এই মাংসটা কষানো হয়ে গেল, সিদ্ধও হয়ে গেছে, আর একটু হবে, তারপরে নামিয়ে দেবো। আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই আমার ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন। এবার আমার এই মাংসটা আর একটু হবে, হলে পরে নামিয়ে দেবো। চিকেন রেজালা এটা। এখন এই মাংসটা কষানো হয়ে গেল, সিদ্ধও হয়ে গেছে, আর একটু হবে, তারপরে নামিয়ে দেবো।
আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই আমার ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন। এবার আমার এই মাংসটা আরেকটু হবে, হলে পরে আমি নামিয়ে দেবো। চিকেন রেজালা এটা। আমি একটু ঘি দিলাম, সামান্য একটু ঘি দেবো, ব্যাস। ঘি দিলে টেস্টটা একটু ভালো হয়। নাড়াচাড়া দেবো, ব্যাস। এবার আমার মাংসটা হয়ে গেল, নামিয়ে দেবো, রেডি। আমি হলুদ দিইনি, হলুদ ছাড়াই করেছি, তাতে ওই কাশ্মীরিটা লঙ্কা দিলে লাল লাল হয়েছে সেটাই। তোমরা এইভাবে করবে, ভালো লাগে খেতে। পোস্ত আর কাজু বাদাম। চাইলে যদি তুমি ইয়ে না দিতে পারতে, ইয়ে কাশ্মীরি লঙ্কা না দিলে না দিয়ে দিতে পারতে, না দেওয়া হয়ে যাবে। আমি আলু দিলাম কেন, আলুটা দিলে একটু ভালো লাগে খেতে, আমরা তাই। আপনারা কমেন্ট করবেন যে ভালো লাগলে, নিশ্চয়ই আমাদের খারাপ ভালো তো আছে। এবার আমি একটু খেয়ে দেখি, অল্প একটু। আমি চান করিনি এখনো, চান করব, দেরি হয়ে গেছে। আলু একটু নিই।
এই খেয়ে দেখছি, দুর্দান্ত, অসাধারণ হয়েছে। আমিও ভাবতে পারিনি এত তাড়াতাড়ি এত সুন্দর হবে, অসাধারণ। আপনারা ট্রাই করবেন, ভালো লাগছে, অসাধারণ। আমাদের ভাত হয়েছে, ভাত দেখেছো কতটা ভাত হয়েছে, মায়ের কই মাছ কপি দিয়ে ঝোল বড়ি দিয়ে, হুম, আর হলো শাক ভাজা, শাক ভাজা, নিম বেগুন ভাজা, এই যে নিম বেগুন ভাজা, আর হলো মাছ তরকারি, আর এটা উচ্ছে ভাজা, এটা হলো তেলাপিয়া মাছ, যাই হোক। আর এই হলো মাংস, কষা মাংস। এখন আমি খেতে বসবো। এই আমার ভাত, নিম বেগুন ভাজা, নিম পাতা ভাজা, এই এখন খেতে বসবো। মাছ আছে, নিম বেগুন ভাজা দিয়ে, নিম বেগুন ভাজা দিয়ে খুবই ভালো লাগে। আজকেও দেরি হয়ে গেছে।